ছাদ বাগানে আজকে আমি এসেছি, একটি সবজির গাছ বসাবো। প্রত্যেক বছর বসাই, বড় বড় গ্রো ব্যাগে বসাই। আমার যে 3 ফুটের বড় গ্রো ব্যাগ রয়েছে তাতে বসাই, কিন্তু এবছর আমি ঠিক করেছি বড় গ্রো ব্যাগে না বসিয়ে একটু মানে লম্বা গ্রো ব্যাগে আমি বসাতাম, এখন একটু বড় গ্রো ব্যাগে বসাবো। গ্রো ব্যাগ হোক যে কোনো ব্যাগ হোক, শেয়ার করব নিশ্চয়ই যে কীরকম ব্যাগে আমি বসাচ্ছি। ভালো লাগবে আপনাদের আজকের ভিডিও। ওল বসাবো, আর আমার কাছে গোটা দুটো বীজ ওল আছে, এগুলো আমার সব নিজেরই ছাদ বাগানে। আরও একটুখানি আছে যেটা আমি কেটে খানিকটা রেখে দিয়েছিলাম, সেটাতেও দেখলাম গাছ হচ্ছে, ওটাও আমি বসাবো। তবে আজকে নয়, আজকে আমি আপনাদের সঙ্গে একটা মাত্র ওল বসিয়ে দেখাবো। আমার কিন্তু সবই জোগাড়ের জিনিস, যে জিনিসগুলো আপনাদের ছাদ বাগানেও রয়েছে এমনই জিনিস দিয়ে আমি ওলটাকে আজকে বসাবো। চলুন প্রথমেই দেখাই কিসে বসাবো। এই যে ব্যাগটা দেখছেন, এটা কোকোপিট এসছে। এই যে দেখুন কোকোপিট এসেছে, কোকোপিট আমি ভিজোতে দিয়েছি। এই যে এখানে কোকোপিট ভিজছে, এই যে জল দেওয়া হচ্ছে একটু একটু করে। এই কোকোপিট আমরা ধুয়ে নিই ভালো করে। এই কোকোপিট কিন্তু আমার অন্য একটি গাছ বসাতে কাজে লাগবে, তাই জন্য আমরা কোকোপিটটাকে তৈরি করছি ঠিক করে। এইরকমভাবে জল দিয়ে দিয়ে কোকোপিটটাকে ভেজানো হয়। মানে আমরা যখন গাছে জল দেবো তখন একটু একটু করে জল দিয়ে কোকোপিটটাকে ভিজিয়ে দিলেই, তারপরে ভালো করে ধুয়ে নিলেই কোকোপিট তৈরি হয়ে যায়। এটাই ছিল এতে। এই কোকোপিটই এসেছিল এই ব্যাগটাতে। এই ব্যাগটাতেই আমি বসাবো একটা ওল, একটাই বসাবো। আর তো ওলের জন্য আমি গ্রো ব্যাগ নিয়ে এসেছি, আপনাদের সঙ্গে আমি শেয়ারও করেছি। এবার এর ভেতর আগে তৈরি করে নিই। এর ভেতরে আমি কি দেব, বেশ খানিকটা এই পাতা দেব। এই পাতাগুলো আমার বিভিন্ন, দেখুন দেখাই, বিভিন্ন গ্রো ব্যাগের তলায় ছিল, মানে সেই বাঁধাকপির যে গ্রো ব্যাগটা তারই তলায় ছিল, সেই পাতাগুলোই আমি রেখে দিয়েছিলাম, আমি এতে দেব।
আরেকটু আছে, ছাদ পরিষ্কার করার সময় যে পাতাগুলো ব্যবহার করি সেই পাতাগুলো, মানে পাতাগুলো যেগুলো আমরা ছাদ ঝাঁট দিয়ে পাই সেইগুলো। আর এইগুলো দেখুন, এই যে এই জিনিসটা দেখুন, এটা হচ্ছে আমারই ছাদ বাগানে গাছের গোড়ায় যেসব জিনিস হয়েছে, টমেটোর গাছ, এই সবগুলো দিয়ে নিচটা আমি বেশ খানিকটা ভরে নেব, বেশ খানিকটা ভরে নেব। মাটিটা আমি নিচের দিকে খুব কম দেব। এই যে দেখুন গাছের গোড়া, এইসব দিয়ে আমি ভালো করে নিচটা ভরে নিচ্ছি। আগে ভরে নিই, তারপর বলছি। যা পাবো তাই আমি দিয়ে নিচটা ভরবো, যেগুলো আমার আস্তে আস্তে কম্পোস্ট তৈরি হবে। এইরকম বেশ কিছু দেখুন, এই যে খাতার কাগজে রয়েছে, আর এইটা দেখুন মোচার খোলা, এগুলো টমেটোর ডাঁটা, সব জোগাড় করে রেখেছিলাম আমি, এগুলোই দেব। এই ওল বসাতে এগুলো আমি ব্যবহার করব, আগে ঠিক করে নিই। এখানে যা যা ব্যবহার করছি সবই পচনশীল, এগুলো সব পচে যাবে। দেখুন এখানে আছে বাঁধাকপির যে গোড়াগুলো সেগুলো, এগুলো হচ্ছে চন্দ্রমল্লিকার গাছ, ঠোঁয়া, যাতে করে আমাদের সংসারের জিনিস আসে, সবই দিয়েছি। এরপর আরে একটুখানি ওপর থেকে শুকনো পাতা দিয়ে একটু সমান করে নেব। এরপর দেখাবো আমি মাটি তৈরি, এটার জন্য কি মাটি আমি তৈরি করব সেটাই দেখাবো। এটা কিন্তু বেশিরভাগটাই আমি এসব পাতা টাতা দিয়ে ভরে দিলাম। এগুলো যখন কম্পোস্ট হবে এ আস্তে আস্তে এরকম নিচে চলে যাবে। আর এই এত বড় ব্যাগ তো, এটায় এতটা মাটি দিলে আমার হবে না, নাড়াচাড়া করতে পারবো না, ভারী হয়ে যাবে। তাই আমি এইভাবেই গাছ বসাই, আর আপনারাও বসাবেন। দেখুন না কি কি দিচ্ছি, এই দেখুন এগুলো সব ওই বাঁধাকপির গাছের তলায় ছিল, সেগুলোই সব দিচ্ছি। এগুলো আস্তে আস্তে কম্পোস্ট হয়ে যাবে। এই দেখুন এগুলো সব বাঁধাকপির তলায় ছিল, মানে বাঁধাকপির যে গ্রো ব্যাগ ছিল তার তলায় ছিল। এগুলো আস্তে আস্তে কম্পোস্ট হয়ে যাবে। এবার আমি মাটি তৈরি করব, মাটি তৈরি করে এর ওপর দেব এবং এই যে ওল নিয়ে এসেছি ওলটা বসাবো। চলুন মাটি তৈরি করি এবার। ব্যাগটা যেহেতু প্রচুর বড়, কিছু দিয়ে তো ভরতে হবে, তাই কিন্তু এইভাবে আমি ভরলাম, আপনারাও ভরবেন, হালকা হবে। এবার আমি দেখুন এসব পাতা পড়ে গেছে, এইটা হচ্ছে সিভিট। কি কি নিচ্ছি আমি দেখাচ্ছি। এটা আমার মিক্সড যে সার তৈরি করে রাখি, প্রায় 1 বছর হয়ে গেছে। এইটা মাটি নেব, ছাই নেব, ছাই এক বাটি ছাই নিয়েছি।
এক বাটি বালি নিয়েছি, আর এটা যত ইচ্ছা দেওয়া যায়, আমি এতটুকুনি নিয়ে এসেছি। এটা কিচেন কম্পোস্ট, এটা চালা হয়নি, সেই জিনিসটাই আমি এখানে ব্যবহার করব। আর প্রথমেই মাটিটাকে আমি ঢেলে ফেলি, মাটিটাকে ঢেলে ফেলি। এগুলো কিন্তু আমার তৈরি করা মাটি, চুন দিয়ে গোবর সার দিয়ে যে তৈরি করে রেখেছি সেই মাটি এটা। এটা একটু সার বেশি দেব বলে আমি কিন্তু এগুলো দিচ্ছি। মাটিটাকে ঢেলে ফেলেছি। এইবার দেব ছাইটা। ছাইটা একটু আমি প্রথমে মিলিয়ে নিই। প্রত্যেক বছরই আমি অনেকটা করে ছাই দিয়ে গাছ বসাই, ওল গাছ। এই যে দেখুন, এই বালি দিয়ে দিলাম, বাটিটা ভেঙে গেছে, বালির বেশ খানিকটা ভার আছে। দিয়ে দিলাম এই এক বাটির মতো এটা মিক্সড যে সার, শিংকুচি, বোন ডাস্ট, লেদার মিল, সর্ষের খোল, নিম খোল দিয়ে যে সারটা তৈরি করি সেটা। আমি একটু ফাঙ্গিসাইড দেবো। এটা আমি ব্যবহার করছি M45, এবং দেব সিবিড। এবার দেব কিচেন কম্পোস্ট। এই দেখুন কিচেন কম্পোস্ট। এবার এটাকে আমি মেশাবো, সুন্দর করে মিশিয়ে নেবো এবং এটাই একটা মিডিয়া তৈরি হয়ে গেল ওল গাছ বসানোর। আমি কিন্তু এইভাবে প্রত্যেক বছর বসাই। ছাই আরও বেশি করে দেওয়া যায়, আমার কাছে এখন নেই। পরবর্তীকালে যখন গাছটা উঠে যাবে, মানে বড় হয়ে যাবে একটু, তখন আমি যদি জোগাড় করতে পারি আর একটু ছাই আমি এতে দেব, মানে যে গ্রো ব্যাগটা বসাবো সেই গ্রো ব্যাগটাই আমি দেব। সুন্দর করে আগে মাটিটাকে আমি মিশিয়ে নিই। মাটিটাকে বেশ সুন্দর করে আমি এই হাত দিয়েই মিশাই। আমাকে অনেকেই বলেছেন গ্লাভস পরতে, কিন্তু আমার মনে হয় হাত দিয়ে যে জিনিস সুন্দর করে মেশানো যায় সেটা গ্লাভস পরে হয় না, তাই আমি এইভাবেই মেশাই। এবার দেখুন এই যে মাটি আমি তুলে তুলে এইখানে দিচ্ছি, মানে গ্রো ব্যাগটা ভর্তি করছি। প্রথমে ভর্তি করে নিচ্ছি, আরও একটু দেবো। এই পুরো মাটিটাই কিন্তু লেগে যাবে আমার এই ওলটা বসাতে। এইটুকুনি মাটি আমি রেখে দিলাম। দেখুন গ্রো ব্যাগটা কতটা ভরে নিয়েছি। এই যে এটাকে একটু চেপে চেপে ভরে নিয়েছি। এবার আমি ওলটা দেব। এই যে এইভাবে ওলটা দিয়ে দিই। এর ওপর এই চার পাশ দিয়ে আমি মাটি দিয়ে দেবো, যে মাটিটা আমি আপনাদের সামনে এক্ষুনি মিশালাম। আরও কিন্তু ব্যাগটা আমার বড়, আমি মুড়ে নিয়েছি চারপাশটা, যাতে আমার কাজ করতে সুবিধা হয়। খুব ভারী হয়ে যাচ্ছে আস্তে আস্তে মাটি দিচ্ছি বলে।
আরও কিন্তু দেখুন আরও ওল আছে। এই ওলটা কিন্তু আজকে বসাবো না, আমি দু একদিনের ভেতর বসিয়ে দেবো। ওলটা সাধারণত আমি ফাল্গুন মাসে বসানোর চেষ্টা করি, কিন্তু ফাল্গুন মাস তো হয়ে গেছে, আমার খেয়াল ছিল না, তাই আগের বছরও দেরি করে ফেলেছিলাম, এবছর আমি এখন বসালাম। এইভাবে ওল গাছ আমি বসাই। এরপর গাছ উঠলে নিশ্চয়ই আপনাদের সঙ্গে শেয়ার করব কীরকম আমার গাছটা উঠলো। আজকের মতো ভিডিও এইটুকুনি। এরপরে আবার একটি নতুন ভিডিওর সঙ্গে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন এবং গাছ লাগিয়ে গাছ বসিয়ে আনন্দ উপভোগ করুন। সবার শেষে দেখাই, ওলটাকে কিন্তু আমি একটু জলও দিয়ে দিয়েছি। আর আরেকটু আমার মাটি তৈরি করতে হবে, এখানে মাটিটা কম পড়ে গেছে, সেটা আমি এই চারপাশ দিয়ে আরেকটু ঢেকে দেব এবং এর মুখটাও কিন্তু আমি ঢেকে দেব। এটা আমার মানে মাটি আরও লাগতো, সেটা আমার হয়নি, মানে এখন সন্ধে হয়ে গেছে, দুপুরবেলা কোনো ভিডিও আমি করতে পারি না, ভীষণ গরম। আর এইটা সন্ধ্যের সময় আমি করছি ভিডিওটা। এখন ওলটাকে এইভাবেই বসাতে হবে। আমি প্রত্যেক বছর ঠিক এইভাবেই বসাই আর এইভাবেই ওলটা আমি পেয়ে থাকি আমার ছাদ বাগান থেকে। আপনারাও বসান।